আপনি কি বারবার আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যান? এখন থেকে আর পাসওয়ার্ড মনে রাখার মতো ঝামেলা নয়, কারণ এখন থেকে চাইলে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলেই আপনার ফেসবুক আইডি লগ ইন হয়ে যাবে। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। আপনি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আপনার ফেসবুক আইডিটি লগ ইন হয়ে যাবে। ভাবুন তো একবার, পাসওয়ার্ড মনে রাখা বা টাইপ করার মতো ঝামেলার কাজ আপনাকে আর করতে হবে না। আর তাই আজকের এই ভিডিওতে জানবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো তাহলে চলুন জেনে নেই কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন। তার জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে এসে চলে যাব ফেসবুক অ্যাপে। তো আমি ফেসবুক অ্যাপে আসার পর মেনুতে চলে যাব। এরপর একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেওয়া আছে। সো আমি অপশনটিতে একটি ক্লিক করব। এরপর এখান থেকে সেটিংসে চলে যাব। তো সেটিংসে আসার পর মেটা অ্যাকাউন্ট সেন্টার নামে উপরে যে অপশনটি দেওয়া আছে, সো এই অপশনটির উপর একটি ক্লিক করব। এরপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন দেওয়া আছে, সো আমরা এই অপশনটিতে চলে যাব। এরপর আমাদেরকে অন্য একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে আমরা পাসকি অপশনে একটি ক্লিক করব। তো ক্লিক করার পর ক্রিয়েট পাসকি এই অপশনটিতে আবার একটি ক্লিক করব। এরপর ক্রিয়েট পাসকি এই অপশনটিতে আবার একটি ক্লিক করব। এরপর এখানে অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাবে, সো আমরা অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের মেল সিলেক্ট করে দিতে হবে। সো আমি আমার মেলটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর কন্টিনিউ অপশনে একটি ক্লিক করব। সো এরপর আমার ফিঙ্গারপ্রিন্ট চাবে, সো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি। সো আমার ফিঙ্গার দেওয়া হয়ে গেলে অল্প কিছুক্ষণ লোড নিবে। এরপর আমাদের ফিঙ্গারপ্রিন্টটি সেট হয়ে যাবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফিঙ্গারপ্রিন্টটি সেট হয়ে গেছে। এখন থেকে আমি আমার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমার ফেসবুক আইডিটি আমি লগ ইন করতে পারবো। সো এখন থেকে আপনাকে আর পাসওয়ার্ড মনে রাখা বা টাইপ করার মতো ঝামেলার কাজ করতে হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন Creative Tech. আল্লাহ হাফেজ।